যার ছবি ধরে আছেন কে হয়?
স্বামী।
কি হয়েছে কি?
চলে গেছে।
কি গন্ডগোল করে চলে গেছে?
না, আমার সঙ্গে কিচ্ছু গন্ডগোল হয়নি।
তাহলে?
আমি 4টের সময়, ভোর 4টেয় বেরিয়ে গেছে।
কি বলে বেরিয়েছিল?
বলছে আমি খবরের কাগজ কিনতে যাচ্ছি।
তারপর?
তারপর আর পাইনি খুঁজে।
সেই থেকে কি নিখোঁজ?
হ্যাঁ, নিখোঁজ।
থানায় এসেছিলেন কেন তাহলে?
ও আমার স্বামীর জন্যে।
কতদিন আগে নিখোঁজ হয়েছে?
6 বছর 5 মাস।
6 বছর 5 মাস?
হ্যাঁ।
তা 6 বছর 5 মাস আগে নিখোঁজ হচ্ছে, আজকের কেন থানায় এলেন?
আমি জানতে এসেছি যে আমার স্বামীকে পাই নাকি।
মানে এর আগে কি অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, আমি বলেছিলাম, পার্টির কাছে গেছি, পার্টিরাও জানে, পরেরাও জানে আমার স্বামী চলে গেছে।
বাড়ি কোথায়?
হসপিটাল মোড়, পাঁচতলা হসপিটাল মোড়।
স্বামীর নাম কি?
গোপাল মণ্ডল।
কি করতো কি?
ভ্যান চালাতো।
আপনার নাম?
লক্ষ্মী মণ্ডল।
আপনার সাথে বিয়ে হয়েছিল কি ভালোবাসা করে না দেখাশোনা করে?
না, ভালোবাসা করে করেছি, মিথ্যা কথা বলবো না।
ভালোবাসা করে। এই চলে গেল প্রাণের মানুষটা যখন নিখোঁজ, এখন কিভাবে খুঁজে বেড়াচ্ছেন? পাবেন বলে মনে হয়?
হ্যাঁ, ও বেঁচে আছে দাদা, এইটা আশা আছে আমার।
কোথায় কোথায় খুঁজেছেন স্বামীকে?
ও পিজি হসপিটালে আমি আর আমার ছোটো মেয়ে খুঁজতে গেছি, যে সারা ক্যানিং বাজার খুঁজছি।
কে কে রয়েছে?
আমি একা থাকি।
আর দুটো মেয়ে বললেন?
হ্যাঁ, মেয়ে শোভা আর জবা, দুই মেয়ে, সব বিয়ে হয়ে গেছে।
ওদের বিয়ে হয়ে গেছে? আজ কি স্বামীর খোঁজেন?
হ্যাঁ, খুঁজি।
কি মনে হচ্ছে, স্বামীকে ফিরে পাবেন?
হ্যাঁ, ফিরে পাবো।
কাঁদছেন কেন, স্বামীর জন্য?
হ্যাঁ, স্বামীর জন্য।
মানে যে ভ্যানটা চালাতো সে ভ্যানটা কি করেছেন?
ভ্যানটা বিক্রি করে দিয়েছি।
কতদিন পর বিক্রি করলেন?
6 মাস পরে।
তাহলে এই মাঝে মধ্যে কি থানায় খোঁজ নিতে আসেন যে স্বামী পাওয়া গেল কি না?
না, আমি তো খুব শরীর অসুস্থ ছিল বলে আসতে পারিনি। আজকের এসছি আমার স্বামীর জন্য।
কি বলছে পুলিশ, কি বলছে?
পুলিশ বলছে আমরা দেখব, চেষ্টা করব।
চেষ্টা করব।
হ্যাঁ।
আপনার কি মনে হয় স্বামী একদিন ফিরে আসবে?
হ্যাঁ, ফিরে আসবে।
অন্য মানে কোনো মহিলার সঙ্গে কি পালিয়ে গেছে বলে?
না না না, ওই নেশাটা ছিল না ওর।
মদ ফদ খেত?
না, মদ ছেড়ে দিয়েছিল।
মদ ছেড়ে দিয়েছিল?
হ্যাঁ, ভালো হয়ে গেছিলো।
মানে মেয়েলি নেশা ছিল না?
না, ওটা ছিল না।
কি নাম আপনার?
লক্ষ্মী মণ্ডল। আর ভালো লাগছে না।